তো
বেশি করে ভাত দিতে হবে।
খুঁড়ি দিতে হবে।
কি কি রান্না হয়েছে বলে দে তো, কি কি রান্না হয়েছে বলে দে।
ভাত, কাল্লা ভাজা, শাক চচ্চড়ি, মাছ।
আর ডাঁটা মাছ দিয়ে ঝোল।
হুম,
হুম,
পাঠিয়ে দাও।
আর দিতে হবে না ভাত।
একটু দিতে হবে, বেশি দিলে কম হবে বলো? বেশি দিন তো চলে যাবে একটু কম।
হুম, এবার এবার খেতে বস।
কোনটা আমার?
এইটা, এই পাতারটা।
এটা
হ্যাঁ,
মিমি খেয়ে নাও এখন। এটা
আর দাদার জন্য রাখবি না?
কোথায়?
দাদার জন্য একটা প্লেটে রাখতে হবে তো খাবার। কোন প্লেটটায় রাখবি?
তো এটা
হ্যাঁ, এই তো, এই পাতাটাই রাখতে হবে।
তাহলে শুভ মামার জন্য রাখতে হবে।
শুভ মামার তো বাড়া হয়ে গেছে, শুভ মামার বাড়া হয়ে গেছে।
হুম, ঠিক আছে, খাবে তো?
হ্যাঁ
এ দেখো এখানে,
হ্যাঁ, এদিকে নিয়ে আয়, পড়ে যাবে না তো হাত থেকে, বাতাস দিচ্ছে না।
এইদিকে, এইদিকে
হ্যাঁ, মুরগিগুলো।
আমি সুন্দর করে করে
এই সেখান থেকে নিচ্ছিস কেন, যেখানে রান্না হয়েছে?
আমি আমি ঘুরে দিচ্ছি। হয়ে গেছে একটু
হুম, তারপরে এটা চচ্চড়িটা
চচ্চড়ি,
এখানে নিচে রাখ, নয়তো পড়ে যাচ্ছে। এখানে রাখ, এখানে এখানে। হুম, চচ্চড়িটা বেশ। আর শাক ভাজা,
শাক ভাজা,
আর
মাছ ভাজা।
আর দিতে হবে না।
আরো দিতে হবে বেশি করে।
আর ডাঁটা মাছের ঝোলটা দিয়ে দে। হুম, ওটা রেখে দে, হয়ে গেছে।
হয়ে গেছে।
হুম, এবার ডাঁটা আর মাছের ঝোল, এই যে ডাঁটা আর মাছের ঝোল। হুম, ডাঁটা দুটো দে,
কি কি
দুটো ডাঁটা আগে দে। ওখানে কেন, এখানে।
এগুলো
হ্যাঁ,
ডাটা।
হুম, দুটো ডাঁটা।
মামাকে ভালো, মামাকে মাছ দিয়েছ?
হ্যাঁ,
কোনটা?
হুম, ব্যাস, এবার রেখে দে, ঢাকা দিয়ে রেখে দে। ব্যাস, এগুলা এবার খেয়ে নে। এই যে, এই যে আমি খাই।
তোমার তো এটা।
হ্যাঁ, তো এটা তো তোর, খেয়ে নে। হুম, উঠাতে পারবি না, রেখে খেতে হয়, খাবার রেখে নিচে রেখে খেতে হয়। খা খা
আমার মাছ
খা।
খাবার হয়েছে।
হয়ে গেছে খাবার, রান্না হয়ে গেছে।
হুম,
এবারে কি হবে তাহলে?
এবার আমরা এখন বিরিয়ানি করব।
হুম, বিরিয়ানি। আচ্ছা
পেট আস্তে আস্তে হয়ে এলো, একটু মুছে নেবে।
আচ্ছা, ওই দুটো প্লেট আগে রেখে দিয়ে আয় মাম্মা আর মামার জন্য।
কোথায় কোথায়?
হ্যাঁ, কোথায় রাখবি বলতো? ওই পিছন দিকটা করে রেখে দে। হুম, ওইখানে।
কোথায়?
হুম, আর দিদুন সেখানে রান্না করছে।
এই দেখো এরকম।
সত্যি সত্যি। হ্যাঁ, প্লেট থেকে কেন সরালি? যা যা।